আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছে আজকে বাংলাদেশের মাটিতে চায়না গাছের নিচে একটি চায়না কমলা লেবুর নিচে দাঁড়িয়ে আছি। দর্শক, আমি আছি মোল্লা নার্সারিতে, চুয়াডাঙ্গা জেলা রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রামে। আমার সঙ্গে মোল্লা নার্সারির মালিক আছেন, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আঙ্কেল, এসেছিলাম আপনার এই চায়না লেবু দেখতে, কি পরিমাণে লেবু ধরেছে!
আল্লাহ খুব দিয়েছে।
আল্লাহ তো খুব ভালো ফলন দিয়েছে, যেটা চায়না থেকেও মনে হচ্ছে যে ভালো।
জি জি জি, অনেক ভালো, অনেক ভালো, মিষ্টি, খুব মিষ্টি।
চায়নার, হ্যাঁ আমরা খেয়েছি, খেয়ে দেখেছি খুবই মিষ্টি।
জি জি, খুব মিষ্টি।
এই চারা যারা ক্রয় করতে চাই তারা তো আপনাদের সঙ্গে যোগাযোগ করলেই পাবে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। চারা
আর এটাতে 100% অর্থনীতি হচ্ছে চায়না কমলা।
একদম চায়না কমলা এ।
আর দর্শক যারা ভিডিওটি দেখছেন তারা ইচ্ছা করলে এসে খেয়ে পরীক্ষা করে চারা ক্রয় করতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। মোল্লা নার্সারি থেকে চারা ক্রয় করবেন, বাংলাদেশের মাটিতে চায়না কমলা তৈরি করবেন, বিঘায় 5 লক্ষ থেকে 6 লক্ষ টাকা আয় করবেন।